প্রিয় বন্ধু, নষ্ট হইও না, ছেলেরা নষ্ট হইও না বাপ। পচে যাওয়া জিনিস কেউ গ্রহণ করে না, বখাটেকে দুশ্চরিত্রকে কেউ পছন্দ করে না। লম্পট চরিত্রহীন, নারী লুভী, জিনা ব্যভিচার, অসভ্যতা, মদ জুয়া আসক্ত এমন অপদার্থ জানোয়ারকে কেউ পছন্দ করে না। তারে কুকুরের সাথেই মানায়, মানুষের সাথে মানায় না। বেনামাজিকে জানোয়ারের সাথেই মানায়, ইমানদার মুসলমানের সাথে মানায় না, মানায় না। হ্যাঁ, এজন্য এটা জরুরি বিষয়, এটা বুঝার বিষয়। কেন আমি নামাজ পড়ব না, কেন আমি হালাল খাব না? তিরিশ বছর ধরে যারা সুদ খাইতেছেন, এই বাবা সংসারের অভাব পূরণ হয়েছে তো? বলেন না কেন? হ্যাঁ, তিরিশ বছর ধরে যেই বাটপারে ওজনে কম দেয়, এই বাটপার জিজ্ঞাসা করেন না যে বাটপার, তোর এই তিরিশ বছর ধরে যে কাস্টমার ঠগাস, তোর অভাব গেছিনি না যাবে কোনোদিন? তো তো লাভ হইল কি বেটা? কি রে এত সিটারি করে কাম তো লাভ হইল না, সিটারি যা করলা কই সংসারের অভাব তো গেল না, কিস্তি তো শেষ হয় না, কিস্তি তো শেষ হয় না, প্রয়োজন তো শেষ হয় না। কই কিস্তি ইনকাম করে নব্বই হাজার, কিস্তি চলে ছয়টা। হ্যাঁ, কথা বলেন না কেন? কিস্তি কারণটা কি? বেডারে দিয়েও কিস্তি লইছে, বেডিরে দিয়েও কিস্তি লইছে, ফুতের বউরে দিয়েও কিস্তি লইছে, নাতিরে দিয়েও কিস্তি লইছে। সংসারের সবগুলো হারাম কর, বউ হারাম কর, স্ত্রীও হারাম কর, ফুতের বউ হারাম কর, প্রত্যেক কিস্তি যে লইছে তো হারাম কর। কথা বলেন না কেন? হ্যাঁ, মাতেন না কা? নাইরা আপনি পাল্টা জবাব দেন। হ্যাঁ, কোন আমি শুনি, তর্ক করেন। কিস্তি মানে তো হারাম, সুদ মানে তো হারাম, সুদ মানে তো হারাম। তো বলে হুজুর না খাইয়া মরে যাবো নি? হ্যাঁ মরে যাবেন, মরলে কি শরম নেই? কোনো মানুষ মারা গেলে এটা কি বেজ্জুতি নেই যে ছি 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 জীবনে কেউ মরল না, হায় হায় রে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এরকম শরমের কথা, লোকটা মরে গেল। বলে বলেন মরে যাওয়া কোনো শরম? তো তো মরে যাবেন, অসুবিধা কি? আমারও তো অনেক সময় অনেকে বলে যে হুজুরে না খাইয়া কি মরে যাও? হ্যাঁ মরে যাবেন আপনি, অসুবিধা কি? না খাইয়াই মরে যাবেন, অভাবে মরে যাবেন, ঠিক আছে, কিন্তু এরপরও তো চোখটা বন্ধ হইলে জান্নাতের দুয়ার খুলে যাবে যে মাওলা অভাবে পড়ে গেছি তো তোমারে ছাড়ি না।
খাইতে পাই নাই কিন্তু তোমারে ছাড়ি নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো পেটে দুইটা পাথর বাঁধছে। আপনারা আমাদের কার হালাত এমন হইছে ক্ষুধার কষ্টে? হ্যাঁ, পাথর বাঁধছেন বলে তিন দিন খান নাই টানা, এমন আমাদের কারো জানা মতে, আর আমরা বাদ দেন মিয়া, আমাকে জানা মতে বলে আমার চাচা একবার এরম হয়েছে, আমার জ্যাডার একবার এরম হয়েছে যে তিন দিনে এক ডোক এক লোকমা খাবার খায় নাই, এমন হয়েছে চাচা? আপনি শুনছেন চাচা? আপনি তো মুরব্বী বয়স্ক, আপনি বলেন চাচা, আপনি বলেন, এমন শুনছেন কোনোদিন? কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিনের পর দিন তিন দিন তিন দিন ক্ষুধার্ত ছিলেন, এ কথা কি আপনারা শুনেন নাই? তাহলে নবীজির চাইতে ক্ষুধার কষ্ট বেশি সয়েছে এমন উম্মত তো এই সাড়ে চোদ্দশো বছরও এখনো হয় নাই। সাহাবায়ে কেরাম আবু বকরের মতো দামি সাহাবী, ওমরের মতো দামি সাহাবী, হযরত আয়েশা নবীজির স্ত্রী বলেন, রাআইনা হিলালান সুম্মা হিলালান সুম্মা হিলালান। নবীজির স্ত্রী বলেন, এক চাঁদ উঠছে এটা ডুবছে, আরেক চাঁদ উঠছে এটা ডুবেছে, আরেক চাঁদ উঠছে এটাও ডুবছে। কয়টা হলো? কয় মাস? তিন মাসে। আল্লাহর কসমে মসজিদে বসা নবীজির হাদিস, আম্মা জান আয়েশা বলে, মা আউকাদাত ফি আবিয়াতে রাসূলিল্লাহ নারুন। আবিয়াত বহু বচন না, বাইতুনের, রসুলের নয় জন বিবি। আম্মা জান আয়েশা স্ত্রী বলে, আমরা নয় বিবির কারো ঘরে এই গোটা তিন মাসে কোনো দিন রান্না করা চুলায় কোনো খাবার আমরা খাইনি কোনোদিন। ফামা আইশুকুম, সাহাবী জিজ্ঞেস করছে, মা তাহলে বাঁচলেন কিভাবে? ফামা আইশ, জীবনটা চালাইলেন কেমন? আল্লাহ নবীর স্ত্রী বলেন, আত্তামারু ওয়াল মা, খেজুর এবং পানি। তিন মাস খেজুর এবং পানি, সকালেও এটা, দুপুরও এটা, রাতেও এটা, শনিবারও এটা, রবিবারও এটা, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, প্রতিদিন এই একই জিনিস। এভাবেই জিন্দিগি পার করছে। পানি, খেজুর, খেজুর, পানি। খেজুরও তো অল্প, একটা দুইটা আধটা খেজুরের দানা বাইটা পিসাইয়া পাউডার বানায়া সাহাবাই কারাম খেজুরের দানা পানি ভিজায়া ছাতুর মতো বানায়া তারপরেও খাইছে। হ্যাঁ, এই জন্য আমার বাপ, আমি আমাকেও বলছি, আপনাকে শুধু না, আমরা আমাদেরকেও বলি, নিজেকেও বলি, নিজের ঘর পরিবার নিয়েও আলোচনা করি। তাহলে আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ আমাদের জিম্মাদারি মনে রাখে, কু আনফুসাকুম। আমি যে কথার থেকে এতগুলো কথা বললাম, অর্থ হলো নিজের ফিকির করা, আমার ইমান, আমার আমল, আমার আখেরাত, আমার স্ত্রী সন্তানের ইমান, আমল, আখেরাত। আমার বাপ, এবার আমি শেষ অংশে কথাটা বলতে চাই। এটা আমরা যারা এখানে যে কয়জন মনোযোগ দিয়ে শুনছেন, আমি সবাইকে বলি, আমরা এটা মনে রাখতে হবে, আমরা মুসলমান, আমাদের জীবন আখেরাত, আমাদের জীবন দুনিয়া হবে না। আমার একবার বিশ্বাস করেন, দুইশো কোটি মুসলমান আমরা যদি রাত দিনও পরিশ্রম করি দুনিয়া উপার্জনের জন্য, আল্লাহর কসম, খোদার কসম, কাফের বেঈমানের সমপরিমাণ দুনিয়া আল্লাহ আমগরে দিবে না। এটা আল্লাহর ওয়াদা, দিত না। মানে আমি হেবারে কইলাম শাহাদাত ভাই, আপনি যদি মাথাও ফাটাই এলাম, আমি টাকা পাঁচশোতে চাইছেন, আমি দিতাম না বেটা। এবার তুমি যেটা মনে করো এটা করো, আমি কইলাম দিতাম না, দিতাম না, তখন আমি কেমনে নিবেন আপনি আমার টেয়াটা? কথা বুঝেন নাই আমার? আমি যে কইছি একেবারে কসম করে কইছি যে আমি টেয়াটা দিতাম না। তো আল্লাহ বলছে, বান্দা দুনিয়া আমি তোমাদের ইমানদারকে দেব না বান্দা, পুরা এটা আমার ওয়াদা, আমি দেব না দুনিয়া, আমি দেব আখেরাত। আখেরাতে আল্লাহ বলছে, বান্দা দুনিয়া আমি তোমারে প্রয়োজন মাফিক দিচ্ছি, আর কাফেরকে দুনিয়া বেশি দিলাম, তবে আখেরাতে পুরাটা তোমাদের ইমানদারদের জন্যই বরাদ্দ রাখলাম, বেঈমানকে এক ঢোক পানিও পান করতে দেব না। এক ঢোক পানি, চোখটা বন্ধ হইলে কোনো বেঈমান আর এক ঢোক পানি পাবে না, এক লোকমা খাবার আর কোনোদিন মিলবে না। লা ইউফাত্তারু আনহুম ওয়া হুম ফীহি মুবলিসুন। আল্লাহ বলে জাহান্নামী জাহান্নামের আগুনে এক সেকেন্ডের জন্য বিরতি পাবে না। লা ইউফাত্তারু, বিরতি হবে না। কি ভাই, তাহলে আপনি কি লেগে লাফালাফি করতেছেন? আমরা কেন এরকম পাগল হয়ে গেলাম? পারতেন না তো। দুনিয়া আমরা বেঈমানদের সমপরিমাণ হবে না, এটা আল্লাহর ওয়াদা, আল্লাহর ওয়াদা। তো যার হাতে সব, তিনি বলতেছেন আমি তোমারে দিতাম না, আপনি কীর্তন কারাকারি করেন কেন? এই সাফাসাফিটা করতেছেন? উনি কইল দিত না, বলেন বলেন। একজন ফুট বিদেশ পাঠাইয়া আমরা এখানে বিরাট কিছু করে লাগবেন, কিতা এ ঘুরে ঘুরে ফাঙ্গাসার তেলাপিয়ারি আমরা জানি না আর কিতা। যার ফুট ইটালি এবারে কিতা খায়, হ্যাঁ, যার তিন ফুট বিদেশ এবারে কি খায়, হ্যাঁ কি খায়? দৈন্যতা করলা দুন্দুল ফুলকপি আর পাতা কপি, ফার্মের মুরকা আর কক মুরকা, আর কিতা খান আপনি? আপনি কি বাঘের গোস্ত খান নাকি? কা খাইবেন না আপনার ফুট ইটালি, আপনি কি লেগে হুদা মুরগের গোস্ত খাবেন? এটি তো আমরা আঙ্গাল কাঙ্গাল রাই খাই।
আপনি তো প্রতিবেলা সিংহের গোস্ত খাওয়া দরকার, আপনি তিন ফুট বিদেশ, কই দুনিয়া কি ভোগ করছি আমরা? এই সামান্যটুকু দুনিয়া, তিন বেলাও তো আমরা ঠিক মতো সামান্য কুদুর খাবার খাই, এইটুকুর জন্য আখেরাত ছেড়ে দিলেন। একটা অটো ড্রাইভারের সারাদিন ইনকাম কত? সব যাইয়া থুইয়া তিনশো টাকাও তো থাকে না। এই তিনশো টাকার জন্য আল্লাহকে ছেড়ে দিলেন। একটা সিএনজি ড্রাইভারের ইনকাম কত? সারাদিনে সাত আটশো টাকাও তো থাকে না। সব মালিক জমা, গ্যাস, এরপরে রাস্তার যে খরচ, ওই যে জায়গায় জায়গায় টাকা দিতে হয় না, জিবি না কি কয় দিলে, এই তো এগুলো দিয়া থিয়া সাত আটশো টাকাও তো থাকে না। তো সাত আটশো টাকার জন্য মহান আল্লাহকে ছেড়ে দিলেন, পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দিলেন। তিনশো টাকার জন্য এক ওয়াক্ত নামাজ পড়তে পারলেন না, সাতশো টাকা মিলাইতে গিয়ে এক ওয়াক্ত নামাজ পড়লেন না। হায় হায় নাফরমান, কত বড় নাফরমান। একটা চা দোকানদার, তার ডেইলি ইনকাম কত? তিরিশ হাজার। কথা বলে না কেন? হ্যাঁ, তাহলে বড় জোর পাঁচশো টাকা। তো বড় জোর পাঁচশো টাকা বেটা নাফরমান, পাঁচশোটা টাকার জন্য আল্লাহকে ছেড়ে দিলি, এক ওয়াক্ত নামাজও পড়লে না। ছি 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 ছি। তোমরা যুবকরা বলো বাবা, বারো হাজার টাকার একটা মোবাইলের জন্য আল্লাহকে বাদ দিয়ে দিলা। কিছুক্ষণের এই নারী ছবি, বন্ধুদের এই আড্ডার জন্য এত বড় মহান আল্লাহ যে তোমাকে খাওয়ায় পড়ায় লালন পালন করে, তাকে বাদ দিয়ে দিলা বাবা। ইনসাফ না এটা। অতএব আমাদের কথা এটাই, আমাদের জিন্দিগি আখেরাত। আমাদের জীবন কি? আমাদের প্রস্তুতি কিসের জন্যে? আমাদের সারাটা দিন রাত কিসের জন্যে? কোরআন শরীফে আছে, আল্লাহ বলছেন, অহু আল্লাযী জাআলা অহু আল্লাযী জাআলা আল-লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। আল্লাহ বলেন, আল্লাহই রাত বানান, দিন বানান, প্রতিদিন এবং রাত এবং দিন এনে থাকেন পর্যায়ক্রমে, খিলফাতান বাই সিরিয়াল, একবার রাত একবার দিন, একবার রাত একবার দিন। কেন বানায়? আল্লাহ নিজে বলতেছেন, আমি রাত এবং দিন বানাই লিমান আরাদা আন ইয়াযাক্কারা, যারা যারা আমি আল্লাহকে স্মরণ করতে চায়, আমার ইবাদত করতে চায়, আমি তাদের জন্য রাত দিন বানাই। হ্যাঁ, আমার বান্দা যদি রাত না হয় মাগরিব পড়বে কেমনে, পড়বে কেমনে, ফজরের নামাজ পড়বে কেমনে, আমার বান্দা সারাদিনের পরিশ্রমের জন্য বিশ্রাম করবে কেমনে? এই জন্য আমি রাত বানাইলাম। আমি যদি দিন না বানাই তো আমার বান্দা ফজর পড়বে কেমনে, জোহর পড়বে কেমনে, আসর পড়বে কেমনে, হালাল উপার্জন কেমনে করবে? এই জন্য আমি দিন বানাই। তো আল্লাহ তাআলা বলেন, সেজদার জন্য, আমার হুকুম মানার জন্য আমি রাত বানিয়ে থাকি, দিন বানিয়ে থাকি। কোনো সিটার বাটপার, কোনো মদখোর ঘুষখোর, কোনো নারী লুবি, কোনো মোবাইলের অসভ্য উলঙ্গ ছবি দেখনেওয়ালা নাফরমান, তোদের জন্য, তোদের বেঈমান নাফরমানদের জন্য রাত হয় না, দিন হয় না, রাত দিন হয় ইমানদারের সেজদার জন্য। এই জন্য বাটপার সিটারগুলো, লম্পট দুশ্চরিত্রগুলো, সুদখোর হারামখোরগুলো এই নামাজি ইমানদার বান্দাদের উসিলায় বাকিগুলা বাদ খায়। এদের বরকত, এদের বরকত, এই সিটার বাটপার চলে এদের উসিলায়, নাইলে এগরে খাওয়াইলো না। যদি সেজদাওয়ালা না থাকতো, যদি ইমানওয়ালা না থাকতো, যদি তালেব এলম না থাকতো, যদি ওলামায়ে কেরাম জমিনে না থাকতো, যদি আল্লাহর কোরআন পড়নেওয়ালা কেউ না হতো, আল্লাহর জিকির যদি উচ্চারিত না হতো, তাহলে কোনো নাফরমান বেঈমানের জন্য আল্লাহ পাক রাতও বানাইতেন না, দিনও বানাইতেন না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন।